বুলুর অপারেশনের পর গল ব্লাডারটা কেটে বাদ চলে গেল। গল ব্লাডারের ভেতরে ষোলো এমএম একটা বড় বড় তিনটে পাথর ছিল।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার আঠেরো তারিখ ডিসেম্বর মাসে, আর কটা দিন পর আসবে পঁচিশে ডিসেম্বর, তারপরে মাস শেষ। সত্যি কথা বলতে কি, ডিসেম্বর মাসটা যে কবে যাবে না আমি সেটাই ভাবছি জানো তো। ডিসেম্বর মাসটা একদম বাজে মাস জানো, এই মাসটাকে আমার খুব ভয় লাগে। এই মাসটা আর জানুয়ারি মাসের এই প্রথম দিকটাতে, এই দুটো মাস আমার না একদম ভালো যায় না জানো তো। এই মানে এই কিছু বছর হলো আমি মানে নিজেকে লক্ষ্য করছি যে এই মাসগুলোতে আমার একদম সময়টা খুব খারাপ যায় জানো। আর এখন দাঁত মাজতে মাজতে চলে এলাম বাইরেটার দিকে। এখন ঘড়ির কাঁটা ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন বাইরেটা মোটামুটি আলো ফুটেই গেছে, আর এই রাস্তাঘাট একদম শুনশান নিঝুম হয়ে আছে, কিন্তু ঘরের ভেতরে ঢুকলে না কেমন অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু বাইরেটা বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। সকালবেলার দিকটা একটু হালকা ঠান্ডা আছে জানো তো, কিন্তু খুব ঠান্ডা নেই যে একদম কাঁপুনি দিচ্ছে। ওই কয়েকদিন পড়ছিল ঠান্ডা, একটা হাওয়া চলছিল বলে, কিন্তু এখন আর দেখছি খুব একটা ঠান্ডা নেই। বেশ মোটামুটি একটা চাদর গায়ে দিলে সকালবেলাটা হয়ে যায়। মুখ ধোয়া হলো, বাসি জামা কাপড় ছাড়া হলো, ছেড়ে এখন আমি চলে এসেছি তোমার রান্নাঘরে। কালকে রাত্রেবেলা তরকার জন্য তোমার কড়াই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই কড়াইটাই এখন হকিংসে তোমার সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর রাতে না কড়াইটা ভিজিয়ে রাখলে কি বলতো, মানে সকালবেলা অতটা অসুবিধা হয় না জানো তো, ঝট করে হয়ে যায় সেদ্ধটা, মানে একটা সিটি মারলেই হয়ে যায়। আর ওই সাইডে গ্যাসটা ফাঁকা আছে, ওতে আমি ভাবছি ভাতটা বসিয়ে দেবো, আর ইন্ডাকশানেতে চাটা বসিয়ে দিচ্ছি। কি বলতো তাড়াতাড়ি করছি কেন, আজকে তো বুলুর অপারেশন আছে, ওই জন্য যাবো। আবার তোমার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজো আছে, বৃহস্পতিবারে এমনিতেও অনেকটা দেরি হয়। আজকে ভাবছি না সিংহাসনটা পরিষ্কার করবো না, কারণ যেহেতু আজকে যাবো তো তাড়াহুড়োর ব্যাপার আছে, বাসনগুলো তো মেজে তোমাকে মানে পুজো করতেই হবে তাই না। আর অন্যদিনকে ঠিক করে রাখি কি রান্নাই করবো, কিন্তু তোমরা আজকে যেমন টিফিনটা ঠিক করে রেখেছিলাম তরকারি রুটি হবে, কিন্তু ভাতের সঙ্গে কি করবো সেটা আমি বুঝতে পারছি না মোটে। আর ফ্রিজেতে না সেরকম কিছু বাজার নেই জানো, এক টুকরো লাউ পড়ে আছে, বাঁধাকপি এক টুকরো পড়ে আছে, অল্প একটু পালং শাক পড়ে আছে। ভাবছি কি করবো, তারপরে মাথায় এলো না এক কাজ করা যায়, বাঁধাকপি দিয়ে পালং শাক দিয়ে আর যদি এক টুকরো ফুলকপি আছে এইগুলো যদি দিয়ে যদি এই শাকের তরকারিটা করা যায় ভালোই লাগবে খেতে, খারাপ লাগবে না। আর একটু যদি গরম মশলা একটু ঘি দেওয়া যায় তাহলে তো ভালোই লাগবে, কিন্তু ঘি আমার নেই, তাই শুধুই গরম মশলা একটু দিয়ে দেবো ভাবছি লাস্টের দিকে। আর বাঁধাকপিটা একটু ঝিরিঝিরি করে কেটে নিয়ে আর দু পিস বেগুনও ভাজবো জানো। তনুকে শুধু মানে ওই তরকা দিয়ে রুটি দিলে না ভয় লাগে জানো তো, ওই কড়াই জাতীয় জিনিস দিলে বড্ড নাকি খারাপ হয়ে যায়, তাও ঠান্ডা করে দিই, তারপরেও কিরম করে যে খারাপ হয় আমি বুঝতে পারি না।
এখন কড়াতে একটু পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আর সবজিটা দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে একটু আলু আছে, বেগুন আছে, একটু ফুলকপি আছে। ফুলকপিটা খুব সামান্য জানো তো। আর বাঁধাকপি আর পালং শাকটাকে ধুয়ে মানে জল ঝরতে দিয়েছি। আর মশলার মধ্যে এখানে একটু আদা দিচ্ছি, জিরে, একটু লঙ্কা, হলুদ, একটু নুন, একটু মিষ্টি, ব্যাস আর কিচ্ছু নয়। মশলাটা যাতে না জ্বলে যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। আর শাকের মশলা তো বেশি কষাতে লাগে না। এর উপরে একটুখানি শাক আর বাঁধাকপিটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দেবো। আর একটু বড়ি ভেজে রেখেছি জানো তো, এই শীতকালে পালং শাকে একটু বড়ি দিলে না ভালো খেতে হয় জানো। যদিও এটা শুধু পালং শাক করছি না, এর মধ্যে বাঁধাকপি অর্ধেক রয়েছে, তবে দারুণ খেতে হয়েছিল জানো। এতে যদি আর একটু ঘি পড়তো না, পুরো একদম যেন গোটা রান্না হয় সেরকম গোটা রান্নার মতো লাগতো খেতে জানো। এখন দুটো রুটি করছি তনুর জন্য, আমার জন্য করবো না, কারণ আমি পুজো করে একবারে ভাত খেয়ে বেরিয়ে যাবো জানো। সকালবেলা রুটি খাবো, আবার তোমার বেলায় ভাত খাবো, ওরম করলে তো আজকে হবে না, আজকে টাইমে বেরোতে হবে তো, ওই জন্য আমি একেবারে পুজো করে ভাত খেয়ে নেবো ভাবছি।
আমি এখন শীতকালে ওপরে এই যে ফ্যান চলছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তরকারি ঠান্ডা করছি। আমি নিজেই না ঠান্ডা হয়ে যাই, কিন্তু এই তরকারি ঠান্ডা আর হবে না, কারণ কি চা করে ঢালো এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, অন্য সময় কিছু করো সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এখন দেখো তরকারিটাকে কখন থেকে নাড়াচ্ছি, কিন্তু ঠান্ডা হচ্ছে না। আমি পাখাটা অফ করতে যাচ্ছি, ঠান্ডা করে টিফিন টেবিলের মধ্যে ঢেলে দেবো। রুটি হয়ে গেছে, বেগুন ভাজা, আর এই আজকে তরকা করেছি, তরকা তরকা করেছি আর শাকের তরকারি, বেগুন ভাজা, তনুকে ডিম ভেজে দিয়েছি। আজকে তনুবুড়ি নিজে নিজে বসে বসে খাচ্ছে, আমাকে খাইয়ে দিতে হয় না, রাগ হয়ে গেছে, বলছে দেরি হয়ে যাচ্ছে। এখন সবেমাত্র সাতটা চল্লিশ, অন্যদিনকে পঁয়তাল্লিশ হয়ে যায়, ডেকে ডেকে খাওয়াতে বসতে হয়। এখন সাতটা চল্লিশ বলছে মেদিনীপুর লেকাল এসে গেছে, কিন্তু ও সেই সাড়ে নটার সময় পৌঁছে যাবে অফিসে, তাড়াহুড়ো করবে তো সাড়ে নটার মধ্যে পৌঁছে যাবে। জল গরম হয়ে গেছে, জল গরমটা ঠান্ডা হচ্ছে, এই ইয়ে হয়ে গেছে, স্নান করবে। তো চলো এখন রাখি, ওকে টিফিন টিফিনটা গুছিয়ে দিই, আমার রান্নাঘর এখন হই হই করছে। কাজ হয়ে গেছে সব, আমি ওকে সব টিফিন টিফিন গুছিয়ে দেওয়া হয়ে গেছে। আর আজকে বুলু ভর্তি হবে, আটটার সময় ছেলে স্কুলে বেরিয়ে যাবে, ওকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে আজকে তোমার নারায়ণা হসপিটাল আমাদের চুনাভাটির ওখানে ভর্তি হবে। তো আমি তাড়াহুড়ো করছি, তনু বেরিয়ে গেলেই তাড়াতাড়ি করে কাজ বাজগুলো আগে করে নেবো, বাসন মাজা, ঘর দালান ঝাড় দেওয়া, মোছা, গেটের সামনে একটা ঝাড় দিয়ে দিয়েছি, এই সব কার্পেটগুলো তুলে ঘর দালানটা একবার ঝাড় দেবো, দিয়ে আর বিছানা বিছানা গোছাবো। কিছু কাজ হয়নি, উঠেছি কিন্তু অনেকক্ষণ, সাড়ে পাঁচটা বেজে গেছে তারপরে উঠেছি। উঠে একটু প্রাণায়াম করেছি আজকে, করে তারপর রান্নাঘরে ঢুকেছি, চা হয়েছে, রান্না হলো, সব কাজই হয়ে গেছে। রান্নার দিকটা মানে মোটামুটি কমপ্লিট। এখন খালি তোমার এদিকের কাজটা করে পুজো সেরে সমীরকে ফোন করলাম, বললো কি যে ওকে তো প্রথমে ভর্তি নেবে, দুপুরবেলা অপারেশন হবে, তো এর মধ্যে তাড়াতাড়ি গিয়ে কোনো লাভ নেই, তোমার দেখতে দেবে না ওকে, এখন উপরে অ্যাডমিশন নিয়ে নিলে ওকে উপরেই থাকতে হবে। হ্যালো আচ্ছা, বললো অপারেশন হয়ে গেলে সে বিকালবেলা দেখতে দেবে, কিন্তু অপারেশনের মুহূর্তটা তো থাকতে হবে না। এমনিতেই খুব ভয় লাগছে, মনটাও খুব খারাপ লাগছে। তো আমি আর একবার ফোন করবো বললাম, ও বাথরুমে ঢুকেছিল, বললাম যে বেরিয়ে পড়লে আমাকে একটা ফোন করতে বলবে, ফোন করেনি। কি জানি ও ছেলেকে হয়তো রেডি করে পাঠাচ্ছে, বিজি আছে, সবার সঙ্গে কথাবার্তা বলছে আর করছে, ওই জন্য দেখি। তো চলো এখন তনুকে এই রসটা দিই, ও এখন রেডি হচ্ছে। হ্যাঁ লোকালগুলো না তাড়াতাড়ি আসে না গো, দাঁড়িয়ে থাকতে হয় গিয়ে, আবার এক এক সময় এক একটা লোকাল আবার তাড়াতাড়ি এসে যাবে, এইরকম হয়, এক একদিন এক এক রকম। ওই যে লোকালের জন্য এত তাড়াতাড়ি, আর নাহলে ও সেই সাড়ে নটায় গিয়ে পৌঁছে যায়, গিয়ে গেট খোলে না, বাইরেটা বসে থাকে, আবার ফোন করে আবার গেট খুলবে, এরকম সমস্যা। কি বলবো আর। নাহলে ওর হলদিয়া লোকালটা গেলে ওর হয়ে যায়, নটা চল্লিশ আটটা চল্লিশে হলদিয়া লোকালটা ধরলে ও পৌঁছে যাবে অনায়াসে দশটা পাঁচ দশের মধ্যেই। ও তো দশটা পনেরো থেকে ডিউটি। কি গো আটটা চল্লিশে হলদিয়া লোকাল থাকে তো, নাকি কটায় থাকে? হ্যাঁ ওটা তো আসে না, ওটা তো সাড়ে নটায়। হ্যাঁ সেটাই বলছি তো, ওটা তো আসে না, ওটা যদি টাইমে আসে তাহলে তোর তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে তো হয় না।
ব্যাগটা নিয়ে নাও, ছুটি ছুটি করে ট্রেন ধরবে না, ট্রেন না পেলে পরের ট্রেনে যাবে, কিন্তু ছুটবে না। ওকে টাটা। আর আগের দিনের ব্লগে ঈশিতা চক্রবর্তী কমেন্ট করেছে তনুর রেজাল্টটা জেনে খুব আনন্দ হলো। হ্যাঁ, তোমাদের সকলের ভালোবাসায় আর তোমাদের সকলের আশীর্বাদে তনু আজকে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। তোমরা সকলে ওকে আশীর্বাদ করো যেন ও আরো এগিয়ে যেতে পারে, জানো তো। Thank you Shrabani. আর পম্পা বলেছো যে কেক বানানোর কথা, কেক আগেরবারও বানিয়েছিলাম, তবে এবারও বানাবো ভাবছি, জানো তো। এখনো মানে বানাইনি, এই বুলু বাড়িতে চলে আসুক, সিচুয়েশনটা একটু ঠিকঠাক হয়ে যাক, তারপরে বানাবো। তবে আগের দিনের ব্লগে মধুমিতা বলছিল একদম দুঃখের কথা বলবে না। না গো, আমার দুঃখের কথা ওখানকার কথা বলতে ইচ্ছা করেই না। কি বলতো, সবাই তো জানতে চাও তোমরা যে কি হয়েছিল, কেন চলে এসেছো, কি ব্যাপার, সেই কথাগুলো তো বলতে হবে বলো না। রিপ্লাই দিতে গিয়ে তখনই ওই টাইটেল হয়ে যায় ওটাই, আর আমারও কথাগুলো বলা হয়, বুঝতে পারলে তো। আর আমি না বললে তোমরাও জানতে পারবে না। চ্যানেলে ধরো নতুন নতুন বন্ধুরা আসে যারা, তারাও হয়তো জানতে চাইছে, তারা তো জানে না, না ওই জন্যই রিপ্লাই করি।
প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে।
তবে একটা কথা তোমাদেরকে শেয়ার করি, এই যে ব্লু হয়েছে না গল ব্লাডারের স্টোন, এটা কিন্তু বেশি উপোস আপাস করার জন্য আর অনিয়মিত খাওয়ার জন্য আর তেল ঝাল মশলা বেশি খাওয়ার জন্য এই স্টোনটা হয়েছে, জানো তো। তাই অনেকক্ষণ খালি পেটে থাকা যাবে না।
এই হলো আমার খাবার, বাঁধাকপির তরকারি, এই বেগুন ভাজাটা তুমি অর্ধেক খেয়েছো অর্ধেক খানি, একটু আচার নিয়েছি, আর এই হচ্ছে ভাত। এখন বারোটা দশ। বুলুর তোমার অপারেশনটা দুপুরবেলা হওয়ার কথা ছিল বলতে দুটোর সময় হবে, তিনটের সময় বলেছিল, ওটা আবার দুটোর সময় হবে। তো আমি এখন খেয়ে নিই, আমার সমস্ত কিছু হয়ে গেছে, টিফিন আজকে আর করিনি, একেবারে ভাত খেয়ে একটু পরে রেডি হয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে। তো জামা কাপড় কেচে, যা কেচে বলতে কি ওই বাসি জামা কাপড় ধুয়ে শুকনো করতে দেওয়া গেল, সব মোটামুটি করে নিচ্ছি। তনু অফিস পৌঁছে গেছে, আর আমার মাকে একটা ফোন করবো করে তারপরে বেরোবো, কারণ কি আমার মাও যাবে, বাপি তো একবার এসে মনে ঘুরে চলে গেছে। হ্যাঁ, তা কারণ ও তখন এসে কোনো লাভ নেই তো, বুলুর সঙ্গে তার কথা বলতে দেবে না, ওকে তো উপরে নিয়ে চলে গেছে। এখন ওকে স্যালাইন টেলাইন দিয়ে বসিয়ে রেখে দেবে, তারপরে গিয়ে তোমার ওই দুটোর সময় করে এ হবে, ঠিক আছে। এই ওই জন্য আমি বলি এখন গিয়ে কি করবো, শুধু শুধু সে তো নিজেই বসে থাকবো, একবারে বরঞ্চ ওই অপারেশন হবে তখন থেকে বসে থাকবো, ওই আর একটু পরে বেরিয়ে যাবো, একটা থেকে সাড়ে বারোটার সময় বেরিয়ে যাবো, একটার সময় ওখানে পৌঁছে যাবো, বেশি করতে লাগবে না, দশ মিনিট পনেরো মিনিটের রাস্তা। তো তারপরে ওখান থেকে ওকে ভিজিটিং আওয়ার্সে যদি দেখতে দেয়, দু ঘন্টা বলছে নাকি অপারেশন করতে লাগবে, দু ঘন্টার মধ্যে যদি অপারেশন হয়ে যায় পাঁচটার মধ্যে আগে, তাহলে ভিজিটিং আওয়ার্সে ওকে একবার দেখে তারপর বাড়ি চলে আসবো। কালকে তো ছুটি দিয়ে দেবে, কালকে আবার একবার যাবো, গিয়ে ওকে নিয়ে বাড়ি পৌঁছে দিয়ে তারপর বাড়ি আসবো। তো সেটা এখন কখন ছুটি দেবে তার জন্য কালকে একটু তাড়াতাড়ি কাজ টাজ করে নেবো। আমার মনে হয় তো মনে হয় রাখে কিছুক্ষণ, মানে আজকে যদি দুটোই হয় কালকে অন্তত দুটো পর্যন্ত রাখবে, নাকি তার আগে ছুটি দিয়ে দেবে সেটা আমি জানি না এখন কি করে দেখা যাক। এখন আমি যাই, এখন একটু টেনশন হচ্ছে, হ্যাঁ অপারেশনটা যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ একটু টেনশন হচ্ছে। ঘরে তো সমস্ত কাজ ফাজ করে নিলাম, তো চলো এখন যাই। আবার তো ওইদিকে আটটার সময় তনু চলে আসবে, তার মধ্যে আবার আমাকে এসে ঘরেও ঢুকতে হবে, ঠিক আছে। রাতে তরকাটা রেডি করে রেখে দিয়েছি, তনুকে টিফিনে দিয়েছি আর রাতের জন্য রেখে দিয়েছি, যাতে আমাকে রাতে এসে আর না কিছু ঝামেলা করতে হয়, খালি রুটিটা করবো ব্যাস হয়ে যাবে। তো চলো বন্ধুরা এখন আমি এখন রাখি, খেয়ে নিই ঝট করে, ঠিক আছে, খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর আমি এই রেডি হয়ে নিয়েছি, বাসন বাসন মেজে নিলাম, ভাতটাও খাওয়া হয়ে গেছে। এবার আমি চাবিটা দিয়ে বেরিয়ে পড়ছি, ঠিক আছে, হ্যাঁ পৌঁছে যাবো ওখানে, ঠিক আছে। চলো এখন তাহলে আবার রাখি।
আর এই এখন বেরিয়ে পড়েছি আমি, এখন আন্দুল থেকে টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি নারায়ণা হসপিটালে। নারায়ণা হসপিটাল আমাদের চুনামাটিরটা, স্পেশালিস্টটা নয়। আর বন্ধুরা তোমরা আজকে যদি দেখো, মানে ওর গল ব্লাডারটা কেটে বাদ দিয়ে দিয়েছে তো, আর স্টোনটা ওর ভেতরে কি বড় বড় হয়েছে। তো চলো দেখাই তোমাদেরকে। এই হচ্ছে তোমার নারায়ণা হসপিটাল, এসে গেছি। আর এই দেখো, এটা একটুখানি দেখালাম, হ্যাঁ জাস্ট তোমাদেরকে। আর এই দেখো পাথরটা হয়েছে, দেখো খালি সে মার্বেল পাথর যেমন হয় না, মার্বেল পাথর, সেটা মার্বেল পাথরের মতো এরকম বড় বড় হয়েছে জানো তো। সে দেখে আমরা তো অবাক কাণ্ড। আমি বাপিকে বলছি দেখি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আমার বাবা বলছে একটুখানি নাড়িয়ে দেখাবো আওয়াজটা কেমন হয়।
আমি এই বাজারগুলো নিয়ে এসেছি, কড়াইশুঁটি,
আপেল, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এই যে তনুর জন্য দুটো বেদানা, একটা বড় ফুলকপি। আর তনুও চলে এসেছে।
তুই আমার ছাড়া চকলেটটা খেয়ে নিলি?
এই তো এখানে তোর জন্য একটা চকলেট রেখে দিয়েছি। উফ বাবা রে বাবা। আর দুটো কেক নিয়ে এসেছি, চা করবো। মাসিমণির পেটে কত বড় পাথর হয়েছে জানিস? তিনটে বড় বড় পাথর হয়েছে। দেখাবো তো, ফোনেতে দেখাচ্ছি, ছবি তুলে নিয়ে এসেছি। এত বড় বড় পাথর হয়েছে, এত বড় বড়। সবাই বলছে এই পাথরটা নিয়ে হাতে আংটি করে পরে নিতে, নাহলে গলায় মাদুলি করতে। এসেছি, এসে এত মাথা যন্ত্রণা হচ্ছে, আমি সেই ওষুধ খেলাম। সকাল থেকে তো কিছু খাইনি, ওই একেবারে ভাত খেয়ে চলে গেছিলাম। যাই হোক, খিদে ফিদে আর পাইনি। বিকালবেলা খালি একটুখানি ভেতর থেকে একটুখানি ব্ল্যাক টি খেয়েছিলাম, ব্যাস ওইটাই। আর এসে এখন যে চা করবো করিনি আমি, না তনু আসুক, আসলে করবো। ওই এখন একটু চা করি, আর একটু কেক নিয়ে এসেছি, কেকটা খাই। রাত্রেবেলা তরকা আছে, খালি রুটি করলেই হয়ে যাবে। আর বাজার একদম ছিল না, ফলও একদম ছিল না। হ্যাঁ, তরকার সঙ্গে একটা ডিম ভেজে দেবো। হুম, ছিল না কিছু। আর ওই জন্য আমি বলি না একটা এ বাজার নিয়ে যাই, একটু ফল টল একদম কিছু নেই। তনুর আমার এ রাস নেই তো, হিমোগ্লোবিনের পরিমাণটা কম তনুর শরীরে। কালকে বলছিল আমাকে একটা ওষুধ খেতে হবে। আমি কিসের জন্য? বলছে না কি আমার মাথা উঠছে। আমি বলছি দাঁড়া, তোর শরীরে আবার হিমোগ্লোবিন মনে হয় কমে গেছে। ওই জন্য আসার সময় একটু বেদানি নিয়ে এসে দুটো, আর ওই আপেল নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা, এখন আমি চাটা করি, করে আর খাই। বুড়ুর পেটেতে এত বড় বড় পাথর, এত বড় বড় পাথর, পাথরগুলো দেখবে।
এইরকম কে চকলেট কে দিয়েছে?
হ্যাঁ, ওটা দিদার জন্য কিনেছিলাম চকলেটটা।
এরকম চকলেট কে দিয়েছে? এইরকম
আর দিদা তো খুস খুস করে কেসেই যাচ্ছে, এক বোতল জল খেয়েই খেয়েই ফেললো। আবার টয়লেট পেয়ে যাবে তো। আমি বললাম এক কাজ করো, আমি বললাম যে একটু লজেন্স নিয়ে আসি, আর সামনে তো চায়ের দোকান, ওই চায়ের দোকান থেকে লজেন্স নিয়ে আসবো। আর গেটের সামনে ঢুকছি যখন, ফোনটাকে এরকম ক্যামেরাটা অন করে ঢুকছি, আমি বলি আজকে আমি লজ্জা পাবো না। ক্যামেরাটা অন করে ঢুকছি, ওখানে দেখি সিকিউরিটি গার্ড আমাকে এরকম মুখি মেরে দেখছে। আমি টপ করে বন্ধ করে দিয়েছি।
হসপিটালে কি ক্যামেরা খুলে ঢুকে?
কেউ ক্যামেরা করে ঢোকে না, মানে আমি দেখানোর জন্য কি যে কোন হসপিটালে ভর্তি আছে, নারায়ণা হসপিটাল, আর ওই জন্য। যাক চলো বন্ধুরা, আমি এখন রাখি, এখন চাটা বসাই, চাটা খাই। মাথাটা এখানটা একদম টিপিস টিপিস। আমি সন্ধ্যেবেলা এসে গেছি, তখন বাজে তো এই সাড়ে ছটা বেজে গেছে। এসে সন্ধে দিলাম, গোপালকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে মায়ের সঙ্গে একটু বক বক করছিলাম, করে তারপরে একটা ওষুধ খেলাম, খেয়ে আর তনুর জন্য ওয়েট করছিলাম। কেক নিয়ে এসেছি, তনু কেক দিয়ে চাটা খেতে ভালোবাসে বলে ওই জন্য তনু আসতে চাটা করলাম। আর এখন ওই বুড়ো ছেলেটার সঙ্গে কথা বলছি চা করতে করতে, ওই একটা একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি তো, তাই মনটা খুব খারাপ লাগছে। চাটা খেয়েছি, খেয়ে আর চুপ করে শুয়েছিলাম। দাঁড়াও এটা টক করে রাখি, দিয়ে দরজাটা একটা চেন দিয়ে আসি। তোর মশা মারা ধূপ জ্বেলে দিয়েছিল, তাহলে মশাগুলো আবার হড় করে ঢুকে যাবে।
বড্ড মশা গো, খুব মশা। আনাজগুলো একটাও তুলিনি, কিচ্ছু ভাল লাগছে না, মাথাটা এইখান থেকে পুরো এই পর্যন্ত পুরো একদম ছিঁড়ে যাচ্ছে। আর বুলু ছেলেটা না, ফোন করেছি সকালবেলা, ফোন করেছে, কথা বলছে, এখন ফোন করেছি, খালি বলছে মাকে দাও না, মাকে একবার দাও না, এরকম বলছি জানো তো। এটা শুনে এত কষ্ট হচ্ছে না, কি বলবো তোমাদের। কিন্তু ওকে বলছি বাবুটা কি কষ্ট পাচ্ছে জানিস তো, খালি বলছে মাকে দাও না একবার। ভাল লাগছে না, কিছু ভাল লাগছে না। এখন এই তরকাটা বার করেছি, তনুকে বললাম দুটো রুটি করে দিই, আমার আটা মাখাও ছিল জানো তো, আমি জানি আমার এটা মাথা যন্ত্রণা ব্যায়ামও আছে, আমি ওই জন্য সকালবেলা তরকারিটা করে রেখে গিয়েছিলাম, না আমি এসে আর করতে পারবো না, করে রেখে দিলে করেই রেখে দিয়ে গেছিলাম ওই জন্য। আর এখন ওকে বললাম দুটো রুটি করে দিই, খা। না রুটি খাবো না আমি, কি খাবি তুমি, তরকাটা গরম করো, পেঁয়াজ কাটো, মুড়ি দাও। বিরক্ত লাগে আমার। বলছে রুটি খা, না খাবে না। তো চলো আমি এখন বাসন বলতে এই কটা পড়ে আছে, এখন ভাল লাগছে না, খেয়েই বাসনগুলো রেখে দেবো, কালকে সকালবেলা যা হয় হবে। এখন আর আনাজগুলো ওখানে সব পড়ে আছে, কি আনাজ এনেছে বলে এই আপেল আর বেদানাটার জন্যই দামটা হয়ে গেল, নাহলে আর কি আছে ওই আনাজটার মধ্যে। তবু এখানে ফুলকপিটা একটু বড় মতো জানো তো, বড় মতো তোমার এটা ভালো, মানে বড় মতো বলে না পঁচিশ টাকা নিয়েছে। আর এখানে সেদিনকে ছোট্ট একটা ফুলকপি পঁচিশ টাকা নিল। তো চলো বন্ধুরা, আর বক বক করে সময় এনে করে না লাভ নেই। হ্যাঁ তো আজকে আমি রাখি, কালকে বুলুর ছুটি দেবে, কালকে বুলুদের বাড়িতে যাবো, বুলুকে ছেড়ে দিয়ে তারপর বাড়ি আসবো, ঠিক আছে? কালকে তাই সকাল সকাল উঠে কাজ বাজ করে নিতে হবে। সারা খেয়ে গেলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।